Emergency বা আপৎকালীন ফান্ড নামটা শুনেই মনে হচ্ছে যে এটার সাথে কোনো এমার্জেন্সি সিচুয়েশনের সম্পর্ক আছে। আপনি যেমন প্রতিদিন স্বাভাবিক বা নর্মালভাবে জীবনযাপন করছেন, এমনটা কি সারা জীবন চলবে? আপনি ভাবছেন হয়তো আমি এই প্রশ্নটা কেন করলাম। আমাদের জীবন সবসময় স্টেবল চলে না। কোনোদিন আমরা খুব কমফোর্টেবলি আমাদের জীবন যাপন করি, আবার কোনোদিন এমন আনএক্সপেক্টেড সিচুয়েশন আমাদের সামনে আসে যার জন্য আমরা একদম রেডি থাকি না। কোনো এমন সময় আমাদের সামনে অনেক বড় লেভেলের প্রবলেম চলে আসে, যখন সেই প্রবলেম সলভ করার জন্য আপনার কাছে যথেষ্ট টাকা থাকে না, আবার থাকলেও আপনি আপনার জমানো উপার্জন একেবারে এমটি করে দেন। এরপর আপনিও দারিদ্রতার জালে পড়ে যান। এরপর আসে ঋণের ফাঁদ। যদি আপনার কাছে ওই এমার্জেন্সি সিচুয়েশনে প্রয়োজনীয় অর্থ না থাকে তাহলে আপনি অবশ্যই ঋণের দিকে পা বাড়াবেন। আর এই ঋণ কিভাবে আমাদের ধ্বংস করছে সেটা আপনি ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে একটি ভিডিও দেখতে পারেন। আগে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এবার আসি মেন টপিকে। এই এমার্জেন্সি সিচুয়েশনগুলোকে হ্যান্ডেল করার জন্য ব্যবহার করা হয় এমার্জেন্সি ফান্ডের। আজকের এই ভিডিওতে আমরা দেখব এটা কেন আমাদের জীবনে গুরুত্বপূর্ণ আর একটা স্ট্রং emergency fund কিভাবে বিল্ড আপ করা যায়। আর আমরা ভিডিও শেষের দিকে 3 মান্থ রুলস এক্সাম্পল দিয়ে দেখব এটা কিভাবে কাজ করে। সেই জন্য এই ভিডিওটা স্কিপ করার ভুল একদম করবেন না। আসুন শুরু করা যাক। Why this emergency fund is important in our life? জীবনে emergency fund বা আপৎকালীন তহবিলের গুরুত্ব অনেকটা একটি বিশ্বস্ত সুরক্ষা প্রণালী এবং এটা আমাদের আর্থিক স্টেবিলিটি নিরাপদ রাখতে সাহায্য করে। এর মাধ্যমে আমরা আমাদের জীবনের যে অপ্রত্যাশিত ঘটনাগুলির সম্মুখীন হই, সেই সময় কোনো জরুরি পরিস্থিতিতে সাডেন কোনো ঋণে পড়ার ঝুঁকি নিয়ে চিন্তা করতে হয় না। এটা আমাদের জীবনে বিভিন্ন দিক থেকে সিকিউরিটি প্রদান করে, যেমন জব লাইফে স্টেবিলিটি বজায় রাখা, ফ্যামিলি ও হেলথের জন্য চিন্তা কমানো এবং জীবনে কিছু আনএক্সপেক্টেড সিচুয়েশন এর সাথে সম্পর্কিত অবস্থা নিয়ে চিন্তা কমানো ইত্যাদি আরও অনেক দিক থেকে আমাদের শান্তিতে বাঁচতে হেল্প করে। এখন আপনার মনে প্রশ্ন উঠতে পারে, এটা কিভাবে কাজ করে। Number 1, job loss. ধরুন আপনি একটা প্রাইভেট সেক্টরে কাজ করেন যেখানে স্টেবিলিটির কোনো কনফার্মেশন নেই। আপনি যদি কোনো কারণবশত ভালো পারফরমেন্স না করতে পারেন, তাহলে আপনার বস আপনার পারমিশন ছাড়াই আপনার জব ছিনিয়ে নিতে পারে। এখন ধরুন আপনার আর একটা মনের মতো জব ফাইন্ড আউট করতে প্রায় আরও 3 থেকে 4 মাস সময় লেগে যায়। এখন এই যে আপনার যেই 3 থেকে 4 মাস আনএমপ্লয়মেন্ট পিরিয়ড চলছে, এই সময় তো আপনার যেই খরচগুলি হয়, যেমন ফ্যামিলির পেছনে খরচা, আপনার নিজের পার্সোনাল নিডসের পেছনে খরচা, এগুলো তো আর বন্ধ থাকবে না। এই খরচগুলিকে কোনো ঋণ ছাড়াই কন্টিনিউ করতে সাহায্য করে এই emergency fund. Number 2, medical emergencies.
আমাদের জীবনে অনেক আনএক্সপেক্টেড হেলথ রিলেটেড ইস্যু আসতেই থাকে, আর নর্মালি আমরা সবসময় আর্থিক দিক থেকে রেডি থাকি না যে আমাদের ফ্যামিলি মেম্বারের কোনো একজন যদি অসুস্থ হয়ে পড়ে অথবা নিজেই যদি হঠাৎ কোনো অসুস্থতার মধ্যে পড়ি, তাহলে আমরা ট্রিটমেন্ট বা প্রেসক্রিপশনের খরচা কোনো আর্থিক চিন্তা ছাড়াই emergency fund দিয়ে ফিল আপ করতে পারি। Number 3, addresses sudden repair cost. হঠাৎ কোনো সময় আমাদের যানবাহনের মেরামত বা রিপেয়ারিং করতে হয় অথবা হঠাৎ বাড়ির মেরামত করতে হয়, সে সময় emergency fund আমাদের এক্সট্রিমলি হেল্প করে। মোট কথা, আনএক্সপেক্টেড সিচুয়েশনগুলোতে আমরা মানসিক শান্তি আর কিভাবে প্রবলেমগুলোকে কোনো ফাইন্যান্সিয়াল সমস্যা ছাড়াই ঋণ থেকে দূরত্ব বজায় রেখে হ্যান্ডেল করতে পারি, সেই ওভার থিঙ্কিংয়ের হাত থেকে আমাদের বাঁচায় এই emergency fund. এবার দেখে নেই how to build an emergency fund. একটা emergency fund তৈরি করতে আপনাকে একটা গোল সেট করতে হবে, যেখানে আপনার প্রথম প্রায়োরিটি হবে একটা আলাদা ফান্ড বা তহবিল তৈরি করা। এরপর আপনি আপনার মাসিক আয় অ্যানালিসিস করতে পারেন, আপনার মান্থলি আয় এবং ব্যয়ের রেশিও ফাইন্ড আউট করুন। এরপর আপনার মান্থলি ইনকামের একটা অংশ emergency ফান্ডের জন্য সেভ করতে হবে। এর জন্য আপনি কোনো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন থেকে একটা মিউচুয়াল ফান্ড অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। এরপর আপনি আপনার চেকিং অ্যাকাউন্টের সাথে মিউচুয়াল ফান্ডের অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারেন। এবার আপনি অনলাইন ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং অ্যাপ্লিকেশন এ আপনার চেকিং অ্যাকাউন্ট লগ ইন করুন। এখানে আপনি ফান্ড ট্রান্সফার অপশনে গেলে অটোমেটিক ট্রান্সফার সিলেক্ট করতে পারেন। এখানে রিসিপিয়েন্ট হিসেবে মিউচুয়াল ফান্ড সিলেক্ট করুন। এরপর ট্রান্সফার অ্যামাউন্ট, ফ্রিকোয়েন্সি এবং স্টার্ট ডেট সেট করুন। এরপর রিভিউ করে কনফার্ম করতে পারেন। এটা একটা smart process emergency fund build up করার জন্য। আপনি আপনার মতো করে একটা ফান্ড তৈরি করতে পারেন। একটা সিম্পল এক্সাম্পল আপনাকে দেই, যাতে আপনি বুঝতে পারেন আপনার এমার্জেন্সি ফান্ডে মিনিমাম অ্যামাউন্ট কত থাকা প্রয়োজন। ধরুন আপনার ফ্যামিলির মান্থলি এক্সপেন্সেস বা মাসিক ব্যয় বা খরচ 15,000 টাকা, যেটা দিয়ে এক মাসের আপনার ফ্যামিলির প্রায় ডেইলি নিডস পূরণ হয়, যেমন EMI, foods, school fees etc. 3 month rule অনুযায়ী আপনাকে আপনার এক মাসের খরচ 15,000 টাকা 3 মাসের জন্য রেডি থাকতে হবে। মানে আমি বলতে চাচ্ছি যে 15K into 3 equal to 45K। Then আপনার এমার্জেন্সি ফান্ডে মিনিমাম 45,000 টাকার অ্যামাউন্ট থাকতে হবে। তাহলে আপনি যদি কোনো কারণবশত ইনকাম করা থেকে ডিট্যাচ হয়ে বা বলতে পারেন আপনি কোনো কারণে বেকারত্বের শিকার হন, আর আপনার যদি এমপ্লয়মেন্টে অ্যাটাচ হতে ম্যাক্সিমাম 3 মাসের সময়ও লেগে যায়, দেন আপনার কাছে এই 3 মাস ফ্যামিলির পেছনের খরচ যেটা আপনার emergency fund হিসেবে কাজ করবে। এতে আপনাকে আপনার মেইন সেভিংস বা ঋণ এর কোনোটাতেই হাত দিতে হবে না।
I hope আমি যা বোঝাতে চেয়েছি তা আপনি সহজভাবে বুঝতে পেরেছেন। emergency fund related কোনো কোশ্চেন যদি আপনার মনে থেকে থাকে, তা আপনি অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করে দিন। আর ফাইন্যান্স রিলেটেড কন্টেন্টের জন্য এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই এখনই চ্যানেলটা ভিজিট করুন, কারণ এটা ফ্রি। Good bye.